নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে রান্না করব uchchhe diye মুগের ডাল। এর জন্য মুগের ডাল শুকনো কড়াইয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। ফুটে উঠলে ফেনা ফেলে দিয়ে এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা এবং নুন ও হলুদ দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে এই ডাল আমি সিদ্ধ করে নেব। এই ডাল খুবই কম সময়ে খুবই কম উপকরণে রান্না করেছি। দেখুন আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন ডাল সিদ্ধ অন্য পাত্রে তুলে নিলাম। এখন কড়াই পরিষ্কার করে নিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম করে নিলাম। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে রান্নার তেল 3 চামচ দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প একটু হলুদ এবং লবণ দিয়ে দিলাম। এখন তেলটা কড়াইয়ের চারপাশে ছড়িয়ে নিয়ে গোল গোল চাক চাক করে কেটে রাখা উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে ভেজে নিলাম। উচ্ছে ভাজা আমার হয়ে গেছে। উচ্ছেগুলো পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখন উচ্ছেগুলো কড়াইয়ের এক পাশে তুলে রেখে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ও সাদা জিরে দিয়ে দিলাম। এইগুলো ভেজে নিয়ে এর সাথে একসাথে উচ্ছেগুলো ভেজে নিয়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিলাম এবং অল্প ফুটিয়ে ঘি দিয়ে নামিয়ে নিলাম। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।